এই তো এই তো না, হয়ে গেছে হয়ে গেছে, টাইম টাইম হয়ে গেছে। Happy new year, happy new year, time হয়ে গেছে। Happy new year, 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 happy new year.
সবাই মিলে। হ্যাঁ,
Happy new year.
Tata করে দাও, টাটা টাটা ভাই।
ভাই পুরো সবাইকে করিয়ে দিল হ্যাপি নিউ ইয়ার, করিয়ে দিল হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ ভাই সবাইকে করে দিল হ্যাপি নিউ ইয়ার। খুব আনন্দ করলাম, মজা করলাম, বোম পাঠালাম, গান শুনলাম, তোমার কেমন লাগলো?
তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো?
আমার বন্ধুদের বলে দিই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সারা বছর এরকম এনজয় করবেন।
হুম,
আমরাও ভালো, মানে খুব সুন্দর এনজয় করলাম আমার সব পরিবারে। আমরা চারজন, আমার মেয়ে, জামাই, দিদি, দাদা, দু নাতি, সবাই মিলে, ছেলে, বৌমা, কর্তা, দিদি সবাই মিলে দীঘাতে, মানে বিশেষ স্মরণীয় দিন হয়ে থাকবে আমার কাছে।
ও দেখছে এখন দাদা কি করছে, দাদা কি করছে। হ্যাপি নিউ ইয়ার করে দাও, তুমি হ্যাপি নিউ ইয়ার করে দাও। বলে বাবা বলছি একদম একদম
এই দিনটা কোনোদিনও ভুলবো না। ভাই, ভাই আমার
ওরকম করলে আমার ভাই কি করে হ্যাপি নিউ ইয়ার করবে?
হ্যাঁ
আমার ভাই হ্যাপি নিউ ইয়ার কি করে করবে?
করো না বাবা, সবাই করো না, লেগে যাবে, লাগবে বাবা, লাগবে, বিরক্ত হয়ে যাবে
হ্যাঁ,
এই তো আমার দু ভাই এখানে আছে,
ছোট বাবা তো।
happy new year,
দু ভাইকে নিয়ে। হ্যাঁ
তুই ওদিকে ঘুরে happy
happy new year,
ভালো করে
ইয়ে
happy new year.
বাবুরে, তোকে একটা হ্যাপি নিউ ইয়ার করে দিই। সবাই হয়েছে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকিস, সুস্থ থাকিস, সবাই ভালো থাকিস। আবার হ্যাঁ ভাই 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 ওরকম করতে নে না, বাবু এরকম করে কেঁদে ফেলে বাবা। সবাই ভালো থাকবে। দাও পুরো ছবিটা তুলে দিয়েছো তো সবাই?
হুম হুম, সবার তুলে দিয়েছি।
হ্যাঁ, দারুণ দারুণ ভাই, খুব মজা হলো বলো, কোনোদিনও ভুলবো না।
উপরে বোমগুলো যা ফাটছিল প্রচুর ইয়ে,
দারুণ।
হ্যাঁ ভাই যখন বড় হবে মেয়ের রুম থেকে চলে এলাম, দারুণ এনজয় করলাম, মানে চিরস্মরণীয় হয়ে থাকবে আমার কাছে।
অনেক বোম পর পর ফেটে যাচ্ছে, বুম বুম।
আমার সব পরিবারের সবাই এসেছি, সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার করলাম, মানে সমস্ত প্রোগ্রাম করেছি, খুব ভালো লাগছে, প্রচুর বাজি ফাটানো হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে চব্বিশ সাল তো চলে গেল, পঁচিশ সাল পড়লো, পঁচিশ সালে সবাই যেন ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমিও ভালো থাকবো, আপনারাও সবাই ভালো থাকবেন। আজকের মতো রাখছি ভিডিওটা, নতুন বছরকে স্বাগত জানিয়ে আজকে সব রাতটা শুরু হয়ে গেল। Tata, bye bye. পঁচিশ সবাই মিলে হ্যাঁ
Happy new year.
Tata করে দাও, টাটা টাটা ভাই।
ভাই পুরো সবাইকে করিয়ে দিল হ্যাপি নিউ ইয়ার, করিয়ে দিল হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ ভাই সবাইকে করে দিল হ্যাপি নিউ ইয়ার। খুব আনন্দ করলাম, মজা করলাম, বোম পাঠালাম, গান শুনলাম, তোমার কেমন লাগলো?
তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো?